ছোট্ট একটা বাসের মধ্যে কতগুলা ক্যামেরা দেখেন, কত নিরাপদ ভাবা যায়, কোনো হই হুল্লোড় নাই, কোনো সাউন্ড নাই, কেউ কারো ডিস্টার্ব করে নাই, একদম যে যার মতন। সাইডে সুইচ আছে, আপনি যখন যেখানে নামবেন ওই বাসের স্টেশনের আসার আগেই ওখানে ক্লিক করবেন, অটোমেটিক সিগন্যাল জ্বলে যাবে এবং ড্রাইভার বুঝতে পারবে যে আপনি ওখানে নেমে যাবেন, তখনই তিনি নামাই দিবে। ওই বাংলাদেশের মতো ছেলে ছেলে নাই, এই নামেন, এই ওই বাস স্ট্যান্ড, ওই বাস স্টপে আমাকে থামান, এরকম নাই, বুঝছেন? আর দেখেন কত নিরাপদ, দেখেন ছোটো একটা বাস, দেখেন কতগুলো ক্যামেরা, প্রায় হচ্ছে আপনার 12 থেকে 16টা ক্যামেরা। ওই যে ছোটো ছোটো লাইটের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো সব ক্যামেরা। মানে বিন্দু পরিমাণ চুরি করা বা বিন্দু পরিমাণ ভাড়া বেশি নেওয়া বা উচ্ছৃঙ্খল করা কোনো আসলে সুযোগ নাই। তো এই জিনিসগুলো খুব ভালো লাগে যে যেখানে উঠি সুন্দর মতো নেমে যায়। আর দেখেন কত সুন্দর বাস, কোনো সব কিছু ঠিক আছে, ফিটিং টিটিং। বাংলাদেশে তো মনে করেন বাসে কালার ঠিক নাই, আর চিল্লাচিল্লি কি একটা অবস্থা না। আর দেখেন কত সুন্দর মতন, হ্যাঁ, তো খুব ভালো লাগে, বুঝছেন? সবচেয়ে বেশি নিরাপত্তা আছে 100-তে 100, কোনো যায় ঝামেলা নাই। এইগুলোই তো আসলে মানুষের সবচেয়ে শান্তি।